নমস্কার। গান-তোমার চরণে স্থান দাও, কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। শ্যাম ছাড়া কেউ বোঝে না আমায়, শ্যাম ছাড়া কেউ বোঝে না আমায়, তাই তো আমি শ্যামকে, তাই তো আমি শ্যামকে সবচেয়ে বেশি ভালোবাসি। এ জীবনে শ্যামের মতো, এ জীবনে শ্যামের মতো কেউ তো ভালোবাসেনি আমায়। শ্যামের ভালোবাসাতে নেই বিরহ অভিমান, শুধু আছে ভালোবাসা, হাই শুধু আছে ভালোবাসা, ভালো রাখার মন্ত্র যার নাম। শ্যাম ছাড়া কেউ বোঝে না আমায়, তাই তো আমি শ্যামকে সবচেয়ে বেশি ভালোবাসি। কাঁদি আমি শ্যামের কাছে, কাঁদি আমি শ্যামের কাছে, এ চোখের জলের মূল্য শ্যাম ছাড়া কেউ দেবে না জানি। চোখের জল সবাই দেয়, মোছাতে কেউ আসে না। শ্যামই শুধু একজন যে কখনো কাঁদায়নি আমায়, শ্যামই শুধু একজন যে কখনো কাঁদায়নি আমায়। যে বা যারা কাঁদিয়েছি শ্যাম সেই চোখের জল নিজের হাতে মুছিয়ে দিয়েছি। শ্যামের মতো কেউ তো আমায় ভালোবাসেনি এ জীবনে। দোহাই শ্যাম দয়া করো, দোহাই শ্যাম দয়া করো, তোমার চরণে স্থান দাও। আর যেন জন্ম না হয় এ মাটিতে ভগবান, তোমার কাছে যেতে চাই। শ্যাম ডেকে নাও আমায় তুমি, তোমাতে সুখ শান্তি ভক্তি মুক্তি সমর্পণ। শ্যাম ছাড়া কেউ বোঝে না আমায়, তাই তো আমি শ্যামকে সবচেয়ে বেশি ভালোবাসি। এ জীবনে শ্যামের মতো কেউ তো ভালোবাসেনি আমায়।
শ্যামের ভালোবাসাতে নেই বিরহ অভিমান, শুধু আছে ভালোবাসা, ভালোবাসা।